নমস্কার বন্ধুরা, tulsi pata নেই এই রকম হিন্দু বাড়ি হয়তো কোথাও নেই। Subha Barta চ্যানেলে সুস্বাগতম। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। তুলসী গাছ নেই এই রকম হয়তো কোনো হিন্দু ঘর নেই। তুলসী গাছকে আমরা মা রূপে পুজো করে থাকি। এই ভিডিওতেই আলোচনা করব যে তুলসী পাতা কিভাবে তুলতে হয়। tulsi pata আমরা যখন তুলি যে কোনো পাতার মতো আমরা তুলে নিই, কিন্তু tulsi pata তোলার কিছু বিধিনিষেধ রয়েছে। tulsi pata তুলতে যাব তখন হাত জোড়ো করে মহারানী তুলসী মাকে অনুমতি নিতে হয় যে কৃষ্ণের কাছে গোবিন্দের সেবার জন্য তোমার তুলসী তুলছি, তুমি অনুমতি দাও। তারপর তিনটি তালি দিয়ে tulsi pata তুলতে হয়। মন্ত্রটি আছে, যারা পারবেন অবশ্যই বলবেন। ওং আয়ম তুলসীম সদা তুয়াম কেশবপ্রিয়ে কেশবার্থে চিন্নাসী তুয়াম বরাদে ভব শোভনে। বাংলা অনুবাদ হলো, হে তুলসী, অমৃত থেকে আপনার জন্ম, আপনি নিয়ত ভগবান শ্রীকৃষ্ণের অভিব প্রিয়। এখন শ্রী কেশবের পুজোর উদ্দেশ্যে আপনার পাতা ও মঞ্জরি আমি সংগ্রহ করছি, আপনি অনুমতি দিন। এটি বলে tulsi pata তুলতে হয়। tulsi pata ছাড়া কৃষ্ণের পুজো কখনো সম্পন্ন হয় না। চরণে বা ভোগে tulsi pata দিতেই হয়, না হলে গোবিন্দের ভোগ গ্রহণ করেন না। tulsi pata তোলার বিধি নিষেধ মেনে তুলতে হয়। সন্ধ্যায় tulsi pata তুলতে নেই। একাদশী, দ্বাদশী, অমাবস্যা, পূর্ণিমার দিন, সংক্রান্তির দিন তুলসী তুলতে নেই। tulsi pata তোলার বিধিনিষেধ মেনে tulsi pata তুলতে হয়। এছাড়াও বৃহস্পতিবার ও মঙ্গলবার, রবিবার দিন tulsi pata তুলতে নেই। তাহলে আমরা গোপাল বা কৃষ্ণের পুজো করব কি করে? আমরা আগের দিন tulsi pata তুলে ভিজে ন্যাকড়া বা গামছা দিয়ে রাখতে পারি। অল্প শুকনো হয়ে গেলেও কোনো অসুবিধে নেই। শাস্ত্র বলছে 15 দিন tulsi pata তোলা থাকলেও পুজো করা যায়। tulsi pata বাসি হয় না। আমাদের অনেক সময় মনে থাকে না tulsi pata তুলতে, অথচ গোপালের সেবা তো দিতে হবে। কি করব? উপায় আছে। তুলসী গাছের তলায় যে পাতা পড়ে আছে তাকে দিয়ে আপনি সেবা করতে পারেন। আর একটি জিনিস লক্ষ্য রাখতে হবে, tulsi pata তুলতে গিয়ে তুলসী গাছের ডাল ভেঙে যেমন না যায়। tulsi pata সব সময় কৃষ্ণের গোপালের পায়ে দিতে হয়, কিন্তু রাধারানীর হাতে দিতে হয়। অনেকে tulsi pata গুরুদেবের পায়ে দেন, কিন্তু এটা দেওয়া নিয়ম নয়। গুরুদেবের হাতে তুলসী দিতে হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই নিয়মগুলি মেনে চলুন। আপনিও আপনার পরিবার ভালো থাকবেন। এই রকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনার শেয়ারে অনেকে হয়তো উপকারিত হতে পারে। ধন্যবাদ, thank you.